আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ইমিএস ফ্লাইওভার থেকে শুরু করলাম ভিডিও। যাব হচ্ছে কুড়িল ফ্লাইওভারের নিচ পর্যন্ত। আমাদের কয় মিনিট সময় লাগে সেটা দেখবো আজকে। আমাদের গাড়ির স্পিড সর্বোচ্চ 40-50। ছোটো ভাই ড্রাইভ করতেছে, আমি ক্যামেরা নিয়ে বসে আছি, আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওটা। একদম স্লো মোশনে আমরা যাচ্ছি, তারপরেও কয় মিনিট সময় লাগে সেটা আমরা আজকে দেখব। দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। আমাদেরকে ওভারটেক করে ম্যাক্সিমাম গাড়ি যাইতেছে, প্রাইভেট কার, মোটরসাইকেল সবই আমাদেরকে, সিএনজিটা পর্যন্ত আমাদেরকে ওভারটেক করে যাচ্ছে। আমার ভাইটা আবার একটু ডরায়, গাড়ি চালায় স্লো, এই জন্যে একটু স্লো মোশনে যাচ্ছে আর কি। বাম পাশের লাইন দিয়ে একদম ভদ্রভাবে চালায় যাচ্ছে, অসুবিধা নাই। তারপরও দেখবেন আমরা খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি যেতে পারবো। শুক্রবারের দিন তো, যার জন্যে রাস্তাঘাটটা ফাঁকাই, খুব বেশি একটা ঝামেলা নাই, জ্যামও নাই। দেখা যাক কয় মিনিট সময় লাগে। দেখেন মোটরসাইকেল, সিএনজি সবই আমাদেরকে ওভারটেক করে যাচ্ছে। ও এত স্লো গাড়ি চালাচ্ছে, কেন যে চালাচ্ছে আমি বুঝতেছি না। আসলে গাড়ি তো অনেক দিন ধরে চালায়, কিন্তু ভয় পায়। যাই হোক, দেখা যাক আমরা কতক্ষণে যা পৌঁছাতে পারি। ইতিমধ্যে আমরা রেডিসন পার হয়ে গেছি। রেডিসন পার হয়ে আগাচ্ছি সামনের দিকে, দেখা যাক কতক্ষণ সময় লাগে আমাদের। গাড়িটা একটু স্লো হয়ে গেছে, সামনে সিগন্যালের মতো আছে, বাস টাস থাকো তো
অন্য মানুষের গাড়ি চালাইলে আস্তেই চালাইতে হয়।
এখন। যাই হোক, এটা আবার ছোট ভাই, গাড়িটা আমাদের নিজের না, আর একজনের গাড়ি, এই জন্য স্লো স্লো চালাই যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না আশা করি। আপনারা ধৈর্য সহকারে দেখেন। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে। আমরা এখন উঠতেছি কুড়িল ফ্লাইওভারের রেডিসনের এই সাইড থেকে, যেটা ফ্লাইওভার কুড়িল নামছে ওই ফ্লাইওভার উঠলাম মাত্র। দেখা যাক কতক্ষণ সময় লাগে, আমাদের খুব বেশি সময় লাগবে না।
মাশাল্লাহ, এখানে একটু জোরে টান দিছে, তারপরেও মনে হয় 50-এর বেশি না। আবার স্লো হয়ে গেছে গাড়িটা। আমরা নামতেছি ফ্লাইওভার থেকে। দেখেন সাইডের দৃশ্যগুলা কত সুন্দর। আসলে আমরা সচরাচর আসা যাওয়া করি দিক দিয়ে, তার জন্য হয়তো বা আমাদের চোখের নজরও পড়ে না যে আসলে এখানকার ভিউটা কত সুন্দর। সাইডের লেকটা, গাছপালা সব মিলে আসলে অসাধারণ একটা দৃশ্য, যা আসলে মনোমুগ্ধকর। আমরা অলরেডি ফ্লাইওভার থেকে নেমে গেলাম। আমাদের সময় লাগলো,
চিনতিস।
এখন দেখা যাচ্ছে যে 3 মিনিট 41-42 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। আর বেশি সময় লাগবে না, আমরা অলরেডি নেমে গেছি। আমাদের গন্তব্যস্থান হলো নীলা মার্কেট, 300 ফিট। এত লং ভিডিও করব না আমরা, ভিডিও শর্ট করার জন্য ভিডিওটা খুব বেশি করব, লং টাইম করবো না, এখনই রেখে দেবো।